পোস্ট অফিসের গ্রাহকের লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ পোস্টমাস্টারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে Coochbehar এর ঘেঘির ঘাট এলাকার এক পোস্ট অফিসে। আর এই নিয়েই শোরগোল পড়ে যায় এলাকায়। স্থানীয় বাসিন্দা সহ গ্রামের বেশ কিছু প্রতারিত গ্রাহকেরা পোস্টমাস্টারকে আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। জানা গিয়েছে, ওই পোস্ট অফিসে বেশ কিছু গ্রাহক টাকা রাখলেও কিন্তু টাকা তোলার সময় তারা জানতে পারেন যে তাদের সেই অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যায়। আর এরপরই শুরু হয় গণ্ডগোল। এরপর ধীরে ধীরে লোক জানাজানি হতেই ওই পোস্ট অফিসের গ্রাহকরা তাদের অ্যাকাউন্ট চেক করতেই চক্ষু চড়ক। কেউ দেখেন লক্ষ লক্ষ টাকার মধ্যে হয়তো কেউ এক হাজার টাকা পড়ে রয়েছে, আবার কারো অ্যাকাউন্ট একেবারেই শূন্য। আর এ নিয়েই শুরু হয় চরম বিশৃঙ্খলা। এরপর ঘটনাস্থলে আসে পুলিশ। বিষয়টি জানাজানি হতেই ওই পোস্টমাস্টারকে আটকে রেখে তারা বিক্ষোভ দেখান। তাদের দাবি, আমাদের প্রাপ্য টাকা আমাদের ফিরিয়ে দিতে হবে। এদিন এ বিষয়ে ওই পোস্টমাস্টারকে জিজ্ঞেস করলে তিনিও সেভাবে কোনো সদুত্তর দিতে পারেননি বলে জানা গিয়েছে। এদিন এ বিষয় নিয়ে কি জানালেন গ্রাহকেরা শুনুন।
কষ্টের টাকা আমাদের দিতে হবে, নাহলে আমরা সবাই আত্মহত্যা করবো। দু লাখ ছিল, এখন দু লাখ ছিল, এর মধ্যে একটাই কিছু আছে, একটাই চেক সই করে দিছে, ওখান থেকে বিশ হাজার তুলে নিয়ে নিছে ষাট হাজারের মধ্যে। আর একটাই হচ্ছে এক হাজার টাকা আছে, আর এক লাখ আটান্ন হাজার টাকা নাই।
তো কি বলছেন যে পোস্টমাস্টার বলছে তাদের আপনাদের টাকা
পোস্টমাস্টার কোনো কথাই বলছে না, উনি উনি কোনো মুখে কোনো শব্দই করতেছে না।
উনি বলছেন যে যাদের টাকার এরকম সমস্যা হয়েছে তিনি টাকা ফিরিয়ে দেবে বলছেন, কি বলবেন?
ফিরিয়ে ও আগে দেখ ফিরিয়ে, ও এইরকম বলে, ও ও মিথ্যাবাদী একদম। এর আগে ও এরকম করছে, এর আগে ও এরকম করছে, এর আগেও হ্যাঁ এরকম করছে, সবসময় এরকম করছে,
দুই বছর আগেও এরকম করছে।
আমারই টাকা মাস দাদা, দেড় লক্ষ টাকা আমি টাকাটা তুলে নিয়েছি।
হ্যাঁ এরকম করছে।
মানে
আর যখনই কেউ টাকা রাখতে আসে বলে লিঙ্ক নাই, লিঙ্ক নাই, সবসময় বলে লিঙ্ক নাই।
আপনি কিভাবে বুঝলেন যে আপনার এক লাখ আশি হাজার টাকা?
আমি চেক করাইছি দেওয়ানহাট পোস্ট অফিসে,
দেওয়ানহাট পোস্ট অফিস থেকে কি বললো আপনাকে?
বললো যে এক একটা বইয়ে এক লাখ আটান্ন হাজার টাকা আছে, সেইটার মধ্যে এক হাজার টাকা আছে আর সাতান্ন হাজার টাকা নাই।
তো এই টাকার ব্যাপারে কি করবেন? দেওয়ানহাট পোস্ট অফিস থেকে কিছু বলেছে যে আপনার টাকা নেই কেন?
না, তা কিছু বলে নাই। আর এক বইয়ে চেক দিছিলাম, মানে টাকা উড্ড করার জন্য চল্লিশ হাজার দিচ্ছে আর বিশ হাজার টাকা দেয় নাই।
আপনি যে এক লাখ আপনি যে এক লাখ আশি হাজার টাকা জমা দিয়েছেন তার কোনো প্রমাণ রয়েছে আপনাদের কাছে?
আমার বইয়ে ওটা আজকে তিন বছর ধরে টাকাটা জমা রয়েছে। আমি ঘর দিতেছি, টাকা তুলবো, আজ দেয় কাল দেয়, চল্লিশ হাজার টাকা চার কিস্তিতে দিছে, আর টাকা দেয় নাই। এর এর মধ্যে দিবার চাইছে, তাই যে আজকে শুনি যে ও বলে ট্রান্সফার হয়ে যাবে।
ওই কালকে আজকের দিনের মধ্যে ট্রান্সফার হয়েছে এখান থেকে শিলিগুড়ি।
শিলিগুড়ি শিলিগুড়ি প্রমোশন পাইছে দেওয়ানহাটে।
দেওয়ানা থেকে ফোন করে নিয়েছে এই টাকার ঝামেলা থেকে।
পরে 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 আমি আবার পোস্ট অফিসে গেছিলাম, পোস্ট অফিসে চেক করাইলাম, আমার এক বইয়ে এক লাখ আটান্ন হাজার টাকা আছে, তার মধ্যে এক লাখ সাতান্ন হাজার টাকা নাই, আর এক বইয়ে বিশ হাজার টাকা নাই।
তো কি চাইছেন আপনারা এখন?
আমার টাকা দিব, তারপরেও যাবো এইখান থেকে।
আমাদের টাকা লাগবে,
ঘটনাস্থলে কিন্তু পুলিশ এসে পৌঁছেছে, কি বলবেন?
আমাদের আমাদের টাকা দেবে,
আমার টাকা দিয়েও যাবো,
পুলিশও নিয়ে যেতে পারবো না।
ওর সাথে কোনো কথা নেই।
পুলিশে নিয়ে যেতে পারবো না, টাকা দিয়ে তারপর
যদি পুলিশ নিয়ে যায় তাহলে পুলিশ টাকা দিয়ে
টাকা দিয়ে তারপরে নিয়ে যেতে হবে পুলিশকে।
পুলিশের টাকা দিয়েছে তাই তো
টাকা আমাদের দিয়ে যাইতে হবে।
কি কি হয়েছে দিদি, আপনার কি সমস্যা রয়েছে?
রাস্তা মধ্যে মানে
হ্যাঁ, হ্যাঁ, আমরা দেখবো, আমরা না আমরা দেখবো।
এক মাস আগে এক মাস আগে ক্যাশ দিয়ে গেছি ষাট হাজার।
কত টাকা জমাইছিলেন আপনি?
হ্যাঁ, ওইটা জমা দেয় নাই, না দিয়ে খালি বইয়ের মধ্যে লেখছে, জায়গা মতন দেওয়া দেখি টাকা নাই।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি লোকের বাড়ি কাজ করি।
দেখতে পাচ্ছেন যে
অন্যদিকে পোস্টমাস্টার আশরাফুল কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনি এতগুলো লোকের টাকা মেরে দিয়েছেন, তারপরে বক্তব্য দিতে অসুবিধা কোথায়? আসেন সামনে, আসেন সামনে, কিসের অসুবিধা? আপনি লাখ লাখ টাকা তছরূপ করেছেন, তারপরে কিসের বক্তব্য দিতে অসুবিধা? এদিকে আসেন, সাংবাদিকের প্রশ্নের উত্তর দিন। এদিকে আসেন, এদিকে আসেন, আপনার অসুবিধা কোথায়? এদিকে আসেন, একটু দাঁড়ান, এদিকে আসেন একটু, আপনাকে কেউ কিচ্ছু করবেন, এদিকে আসেন, এখানটা দাঁড়ান, এদিকে আসেন, আর একটু সামনে আসেন, এদিকে আসেন, বাইরে আসেন, কিচ্ছু করবে না আপনাকে। কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে বলুন তো? সাধারণ মানুষের এত অভিযোগ, কি হয়েছে ঘটনাটা বলুন, জোরে বলুন, কি হয়েছে ঘটনাটা সেটা বলুন। তা এই যে লাখ লাখ টাকা নেই মানুষের অ্যাকাউন্ট থেকে, কি বলবেন, কি করেছেন টাকাগুলো আপনি? এইবার মনে করুন কোনো ব্যাংকে ডিপোজিট করলে সেই টাকাগুলো ব্যাংকে জমা হয়, যদি আপনি জমা না করেন থাকেন তবেই আপনার অ্যাকাউন্টে জমা হবে না। কি কি হয়েছে ঘটনাটা, কি বলেছে আপনার উপর লেভেল থেকে, কি জানিয়েছে, কথা বলেছেন আপনার উপর লেভেলে? সমস্যা কি দাঁড়িয়েছে, আপনি কি দেখতে পেলেন আজকে? আজকে কি কোনো টাকা চেক করেছিলেন? একটু আগে একটা অভিযোগ আসলো, কেউ কিছুদিন আগে তিন তিন বছর আগে একটা টাকা জমা করেছিল, সেই টাকাটা এখন দেখছে একশো টাকা আছে। টাকাগুলো তো আর হাওয়ায় উড়ে যায় না, টাকাগুলো তো আর হাওয়ায় উড়ে যায় না ব্যাংক থেকে। কি দেখবেন? এই যে মনে করুন সাধারণ মানুষের যদি টাকা না দিতে পারেন আপনি কি করবেন তারপরে?
স্যার বই না দেখলে তো বলা যাবে না, না কেউ
বই তো দেওয়ানহাট ব্রাঞ্চ থেকে অলরেডি বলে দিয়েছে যে এই বইয়ে এত টাকা নেই অ্যাকাউন্টে। দেওয়ানহাট ব্রাঞ্চে গিয়ে অনেকে চেক করিয়েছে, সেখানটা বলেছে টাকা নেই অ্যাকাউন্টে। এবার ফলটা ফলটা আপনাদের ওই ব্রাঞ্চ থেকে বলে দিয়েছে টাকা নেই মানুষের অ্যাকাউন্টে। টাকা কি হাওয়ায় উড়ে যায়? আপনার নাম কি? কতদিন ধরে এই ব্রাঞ্চে রয়েছেন?
তবে গ্রাহকের টাকা প্রায় আট বছর যাবৎ একই শাখায় থেকে কি করে আত্মসাৎ করে গেলেন তা নিয়েই দেখা দিয়েছে বড় এক প্রশ্নচিহ্ন। Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.